Good morning everyone, কি খবর সবার? সবাই ভালো তো? ঘড়ির টাইম এখন 10টা বাজে, তো এই জন্য গুড মর্নিং দিয়ে শুরু করলাম। তো Swiggy কোম্পানি থেকে আমাকে একটা raincoat দিয়েছে 125 টাকার বিনিময়ে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুঝতে পারছো?
খুবই দারুণ।
তো যাই হোক, কোম্পানির আমি গোল্ডে ছিলাম, তো কালকে বৃষ্টি হয়েছে, দুদিন আগেও বৃষ্টি হয়েছে। তো এটা আমি বুক করেছিলাম, আমার নোটিফিকেশানে শো করছিল যে raincoat এর জন্য, তো আমি বুক করেছিলাম 125 টাকায়। তো এখনও কাটা হয়নি, তো ফাইনালি এখন আমি এটা আনবক্সিং করব এবং তোমাদের সাথে শেয়ার করব যে 125 টাকায় কেমন আমাকে raincoat দিয়েছে। তো চলো শুরু করছি, তো প্র্যাকটিস করে নিলাম, বুঝতে পেরেছো? খুলজা সিমসিম, এখান থেকে ঠিক আছে, খুলজা বাবা, বেরিয়ে আয় বেরিয়ে আয়, সিম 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 সিম, ইয়াস বেরিয়ে এসছে। ও বাবা, আরেকটা ব্যাগ দিয়েছে এর মধ্যে, ওয়েট আছে, ভালোই ওয়েট আছে। এর মধ্যে আর কি এই বিল ফিল দিয়েছে, আমার অ্যাড্রেস দিয়েছে আর কি। আমি যখনই ভিডিও করি তখনই বাসের হরে, গরুর ডাক, দুধের ক্যানের আওয়াজ তখনই হয়। টানটানা টানটানা, বাবা, এই যে ফাইনালি raincoat টা বেরিয়ে গেছে। এটা হচ্ছে raincoat এর প্যান্ট, বড় করে Swiggy লেখা, Swiggy. এটা হচ্ছে raincoat, বা raincoat টা হালকা আছে। এর আগের যে raincoat টা আমাকে দিয়েছিল সেটা পুরো বস্তার মতো raincoat দিয়েছিল, বা একটু হালকা raincoat আছে। চলো একটু পরে নিই, বৃষ্টি হচ্ছে না তবু পরে একটু প্র্যাকটিস করে নিই, যেহেতু এটা আমাকে নিয়ে বেরোতে হবে, যখন তখন বৃষ্টি নামতে পারে। খাপে খাপ পঞ্চুর বাপ একেবারে। পিউ, কেমন লাগতাছে আমায়?
খুব সুন্দর।
ডেলিভারি বয় ডেলিভারি বয় মনে হচ্ছে কি?
হ্যাঁ, অবশ্যই।
বড় করে Swiggy লেখা আছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো? হাফ প্যান্ট করে চলে এসেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা। 125 টাকা raincoat কিন্তু এটা বেশ ভালো। আর এটা শুধু যারা গোল্ডে ছিল তাদের জন্য 125 টাকা, যারা অন্যান্য লেভেলে ছিল তাদের জন্য একটু দাম বেশি। তো যাক, ভালো লেগেছে আমার কাছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে।